हॉट समर, ऊपर से मैं भी हॉट, आजा साथ लगा ले मेरे दो टकीला शॉट। हॉट समर, ऊपर से।
আজকাল বলিউড সিনেমায় অন স্ক্রিনে বিকিনি পরা ডাল ভাতের মতোই সহজ এবং স্বাভাবিক। বলা যায় আজকাল আর কেউই বিকিনি নিয়ে বিশেষ মাথা ঘামায়নি না। দীপিকা পাডুকোন, করিনা কাপুর, ক্যাটরিনা কাইফ, প্রিয়াঙ্কা চোপড়া কোন নায়িকাই না বিকিনি পরে অভিনয় করেননি। কিন্তু কিছু দশক আগেও বিষয়টা এতটা সহজ ছিল না। তখন পর্দায় বিকিনি পরা মানেই ছিল শিহরণ জাগানো একটা ব্যাপার। কিন্তু বলতে পারবেন কি প্রথম কোন ভারতীয় নায়িকা পর্দায় বিকিনি পরে অভিনয় করেছেন? নমস্কার, আপনারা দেখছেন the global twenty four into seven. আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি তনুষা। পুরনো দিনের অভিনেত্রীদের মধ্যে শর্মিলা ঠাকুর ও জিনাত আমান বিকিনি পরে তাক লাগিয়েছিলেন তামাম দেশে। কিন্তু তারাই কিন্তু প্রথম নন, তাদের আগেও এক নায়িকা বিকিনি পরেছিলেন। উনিশশো আটত্রিশ সালে মীনাক্ষী শিরোদকর প্রথম বিকিনি পরেন। মারাঠি ছবি ব্রহ্মচারীতে বিকিনি পরে আর সমুদ্র হিমাচলের চোখ কপালে তুলে দিয়েছিলেন মীনাক্ষী। তিনিই প্রথম ভারতীয় নায়িকা যিনি অনস্ক্রিন বিকিনি পরেন। ব্রহ্মচারীতে একটা গান ছিল যমুনা জালি খেলু খেল, সেই গানে স্বল্প পোশাকে দেখা যায় মীনাক্ষীকে। এই মীনাক্ষী হলেন দক্ষিণী ছবির অভিনেত্রী নম্রতা শিরোদকর ও শিল্পা শিরোদকরের মা।
हमें तो लूट लिया मिलके इश्क वालों ने, बहुत ही तंग किया अब तक इन ख्यालों ने।
মূলধারার হিন্দি ছবিতে বিকিনি দেখা যায় আরও অনেক পরে। হিন্দি সিনেমায় প্রথম বিকিনি পরেন নলিনী জয়ওয়ান্ত। উনিশশো পঞ্চাশ সালের ছবি সংগ্রামে বিকিনি পরেছিলেন নলিনী। ষাটের দশকে অ্যান ইভিনিং ইন প্যারিসে বিকিনিতে সেজে পুরুষ হৃদয়ে আগুন জ্বালিয়েছিলেন শর্মিলা ঠাকুর। ধুম টু ছবিতে হৃতিকের সঙ্গে লিপ লকের দৃশ্যে এবং বিকিনি লুকে তার বুকের সৌন্দর্য মেলে ধরেছিলেন প্রাক্তন বিশ্বসুন্দরী ঐশ্বর্য রায়।
ইদানিং সুডৌল স্তনের খাঁজে উপচে পড়া যৌবন দেখিয়ে পুরুষ দর্শকদের মন জয় করার চেষ্টা করেন প্রায় সব নায়িকাই। সাম্প্রতিক সময় বিকিনি লুকে হট পোজ দিয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া, অনুষ্কা শর্মা, দীপিকা পাড়ুকোন সহ অনেকেই। সারা আলী খান বিকিনি পরে তার ভাই ইব্রাহিমের সঙ্গে পোজ দিয়ে নেটিজেনদের নজরেও পড়েছিলেন।
छलिया छलिया छलिया, रूह चुरा लूं मैं हूँ ऐसी छलिया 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 छलिया, हाथ ना आऊं मैं हूँ ऐसी छलिया।
আবার অনেক নায়িকাই তাদের প্রথম ছবিতেই বিকিনি পরেছিলেন। অভিনেত্রী ডিম্পল কাপাডিয়া তার প্রথম চলচ্চিত্র ববিতে ঋষি কাপুরের বিপরীতে বিকিনি পরে সাহসী অভিনয়ের মাধ্যমে শিরোনামে এসেছিলেন। ইদানিংকালে স্টুডেন্ট অফ the year ছবিতে আলিয়া ভাট সেক্সি হলুদ বিকিনি পরেছিলেন। ক্যাটরিনাও তার প্রথম ছবি বুমে বিকিনি টপ পরে হয়ে উঠেছিলেন পুরুষদের হার্টথ্রব। হেট স্টোরি টু এর একটি দৃশ্যে ভেজা শরীরে বিকিনি পরে পুল থেকে বেরিয়ে এসে নজর কেড়েছিলেন সুরভিন চাওলা।
हमको लगता है कुछ दिनों से अब।
तू इबादत है, तू ही है मजहब।
তবে সবশেষে বিকিনি লুকের প্রসঙ্গে যার কথা না বললেই নয়, তিনি হলেন সানি লিওনি। সেক্সি মারকাটারি অ্যাপিয়ারেন্সে পুরুষের যৌনাঙ্গে সুরসুরি জাগানোয় প্রাক্তন পর্ন তারকা সানির জুড়ি পাওয়া ভার।